আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? সবাইকে স্বাগতম জানাচ্ছি শ্রাবণ ভ্লগসে। আজকে ব্লগে আমরা ভাই ব্রাদার সবাই মিলে চলে যাচ্ছি ভৈরব মনচূড়া কফি হাউসে এবং সেখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের একজন আন্টির আজকে জন্মদিন এবং জন্মদিন উপলক্ষে উনি আমাদেরকে ট্রিট দিবেন। আর আপনারা ভৈরবের সবাই তো জানেন মনচূড়া কফি হাউসের ভাইরাল একটি খাবার হচ্ছে টাটকা হাঁসের মাংস এবং সেটি খাওয়ার জন্য মূলত আজকে আমরা সবাই যাচ্ছি। তো এসে পৌঁছে গেলাম ভৈরব মনচূড়া কফি হাউসে। প্রাকৃতিক মনোরম পরিবেশে মনচূড়া কফি হাউসের পরিবেশটা আমার কাছে বরাবর সবসময় ভালো লাগে এবং ভৈরব মনচূড়া কফি হাউসের প্রত্যেকটা খাবার যথেষ্ট মানসম্পন্ন এবং সুস্বাদু। কফি হাউসের পেছনে এই সাইডটাতে মনোরম পরিবেশে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ। এখানে মানুষজন বসে হাঁসের মাংস থেকে শুরু করে অন্যান্য খাবারগুলো ট্রাই করে এবং এই পরিবেশটার মধ্যে বসে খাবার খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর এটা হচ্ছে তাদের কিচেন রুম। প্রাকৃতিক পরিবেশের মধ্যে মাটির চুলার মধ্যে রান্না করা হচ্ছে টাটকা হাঁসের মাংস এবং গরম ভাত। আর এটা হচ্ছে ভৈরব মনচূড়া কফি হাউসে সেই পাতলা খিচুড়ি। আপনারা যারা এই খিচুড়ির একবার খেয়েছেন তারা জানেন এটা টেস্ট কেমন এবং প্রতি প্লেট খিচুড়ির মূল্য মাত্র ষাট টাকা। আসুন এক নজরে আমরা ভৈরব মনচূড়া কফি হাউসের কিছু সিনেমেটিক লুক দেখে আসি। তো এই যে আমাদের বার্থডে কেক, আর এই যে আন্টির বার্থডে। টেস্ট কেমন না তা?
হুম, আসে।
ভালো আর তুমি তো খাইছি না, তোমার টেস্ট নেওয়ার দরকার নাই।
ভালো।
বন্ধু, টেস্ট কেমন খাবারের?
কি ভর্তা কই? ভর্তা দাও, ভর্তা দাও মিয়া, ভর্তা লয়ে গেছে গা।
কই?
মনচূড়া কফি হাউস আমাদের ভরপুর খাবার দাবার হচ্ছে। রিভিউ দাও কত? Ten of ten ten of ten ten out of কত দিবা?
Ten of ten.
টেন।
Ten.